আমার নাম স্নেহা, স্নেহা পাটেল। আমি আপনাদের সাথে যে গল্পটা শেয়ার করতে চলেছি সেটা দু হাজার তেরো সালের। যেভাবে সবাই কলেজ জীবনে হাসি ঠাট্টা মজা আর রোমাঞ্চের খোঁজে থাকে, ঠিক সেই রকমই আমি আর আমার বন্ধুরাও এসবের কোনো সুযোগ একদম ছাড়তাম না। কলেজের ছুটি পড়ে গিয়েছিল। আমরা সমীরের আউট হাউসে গিয়ে পুরো দু সপ্তাহ থেকেছিলাম। কিন্তু আমরা যেদিন ওখান থেকে ফিরে আসছিলাম তখন হঠাৎ জঙ্গলের রাস্তায় হর্ষিত জিপটা থামিয়ে দিল।
কি হলো হর্ষিত, জিপ থামালি কেন?
ভাই, আমি একটু হালকা হয়ে আসছি, দাঁড়া।
ও জঙ্গলের অনেকটা ভেতরে চলে গেল।
আরে ভাই, বেশি ভেতরে যাস না, জঙ্গলে হিংস্র পশুও থাকতে পারে।
হে গাইস, তাড়াতাড়ি এদিকে আয়।
ওর গলা শুনে আমরা চমকে উঠলাম আর জিপ থেকে নেমে জঙ্গলের দিকে হাঁটা লাগালাম। আমরা দেখি যে ও একটা গুহার সামনে দাঁড়িয়ে কিছু একটা দেখছে।
সবাই একবার দেখ, দেখে তো মনে হচ্ছে এটা একটা গুহা। একটু ভেতরে গিয়ে দেখলে কেমন হয়?
ভেতরে যদি কোনো পশু থাকে, আমি তো বলি এক্ষুনি এখান থেকে চলো।
আরে কিচ্ছু হবে না।
হর্ষিত কথাটা বলতেই তিনজনের সামনে এগিয়ে চলল। বাধ্য হয়ে আমাকে ওদের সাথে গুহার ভেতরে যেতে হল। গুহাটার ভেতরটা খুব ভয়ঙ্কর দেখতে লাগছিল। ওখানে চারদিকে পশুদের হাড়গোড় আর কঙ্কাল দেখা যাচ্ছিল। ছুরি, সিঁদুর আর কালো জাদুর জিনিসপত্র ছড়িয়েছিল। প্লিজ প্লিজ এখান থেকে চলো, এখানে তোমাদের কি দেখে এত ভালো লাগছে?
আরে বাবা যাচ্ছি, একবার সামনে দেখ।
ওখানে মাটিতে লাল রং দিয়ে কিছু একটা লেখা ছিল। এই গুহা থেকে কোনো জিনিস যদি বাইরে নিয়ে যাওয়া হয় তাহলে Chandralekha তাকে জ্যান্ত ছাড়বে না।
<laughs> কি ফালতু কথা লিখেছে রে! এই গুহাতে এমন কি জিনিস আছে যেটা আমরা সঙ্গে করে নিয়ে যাব?
সমীর ঠাট্টা করতে করতে বলল। আর তারপরে আমরা দেখলাম ওখানে একটা নরকঙ্কাল পড়ে আছে আর সেটার গায়ে কিছু গয়নাগাটিও আছে।
আরে আজ তো মেঘ না চাইতেই জল।
রেহান কথাটা বলল আর তিনজনে খুব আনন্দে কঙ্কালটার দিকে এগিয়ে গেল। আরে তোমরা কি করছো? ওখানে কি লেখা ছিল ভুলে গেলে নাকি? আমার তো মনে হচ্ছে এই লোকটাই মৃত্যুর আগে নিজের রক্ত দিয়ে এটা লিখে গেছে।
তুই তো ভূতের গল্পের রাইটার হলেই পারতিস রে। যেই লাল রং দেখলেই অমনি ওটা রক্ত হয়ে গেল বল।
হর্ষিত বলল, আর ওরা তিনজনে হাসতে লাগল।
আরে এগুলো সব ফালতু কথা।
হর্ষিত বলল, আর তিনজনে মিলে কঙ্কালের দেহ থেকে গয়নাগুলো খুলে খুলে নিজেদের মধ্যে ভাগাভাগি করতে লাগল। রেহান ওটার গলা থেকে হার খুলে নিল, হর্ষিত ওটার আঙুল থেকে দুটো আংটি খুলে নিল, আর সমীর ওটার হাত থেকে বালা খুলে নিয়ে তক্ষুনি নিজের হাতে পরে নিল। আমি বারবার বারণ করা সত্ত্বেও ওরা কেউ কথা শুনল না, আর রাত বাড়তে আমরা যে যার বাড়িতে চলে গেলাম। কিছুদিন পরে এক রাতে সমীর যখন ঘুমোচ্ছিল তখন ও হঠাৎ ডোরবেলের আওয়াজ শুনতে পেল আর ওর চোখ খুলে গেল। ও উঠেই ঘড়ির দিকে তাকাল, দেখল ঘড়িতে রাত সাড়ে বারোটা বাজে।
আহ, এত রাতে কে আসতে পারে?
কথাটা বলে সমীর খাট ছেড়ে উঠল আর দরজার দিকে এগোল। যেই ও দরজা খুলে সামনের দিকে তাকাল, ও একেবারে চমকে উঠল। সামনে নীল শাড়ি পরা এক সুন্দরী মেয়ে দাঁড়িয়েছিল। ওর ফর্সা শরীরে নীল শাড়িটা খুব সুন্দর মানাচ্ছিল।
আপনাকে তো ঠিক চিনলাম না।
তুমি বাড়িতে আসা অতিথিকে ভেতরে ডাকো না।
হ্যাঁ হ্যাঁ, ক্ষমা করবেন, প্লিজ আসুন না।
সমীর কথাটা বলতেই ওই মহিলা ভেতরে চলে এলো আর সমীরের দিকে তাকিয়ে রইল।
আপনি এখানে কেন এসেছেন? আমি কি আপনাকে চিনি?
ও সমীরের কবজির দিকে তাকিয়ে বলল,
এই বালাটা তুমি কোথায় পেলে?
সেটা জেনে আপনি কি করবেন? প্রথমে আপনি হঠাৎ আমার বাড়িতে ঢুকে পড়লেন, তারপরে এভাবে আমার জিনিসপত্রের খোঁজ নিচ্ছেন। আপনি কে বলুন তো?
এই সব শুনতেই ওই মহিলার হাব ভাব বদলাতে লাগল। রাগে ওর মুখটা আগুনের মতো গনগন করে জ্বলতে লাগল। দেখতে দেখতে ওর সব সৌন্দর্য দূর হয়ে গেল আর ওকে খুব ভয়ঙ্কর দেখতে লাগল। ওর চোখ দুটো লাল হয়ে গেল, ঠোঁট দুটো কালো হয়ে গেল, খোলা চুলটা এলোমেলো ছড়িয়েছিল। এসব দেখে সমীর চেঁচিয়ে উঠল আরও দৌড়ে দরজার দিকে গেল। দরজাটা কিছুতেই খুলছিল না।
আমার গয়নাগুলো চুরি করে এইখানে নিজের বাড়িতে আনার সাহস কি করে হলো? ওখানে লেখা কথাগুলো তোর ঠাট্টা মনে হয়েছিল না?
ও ভয়ঙ্কর গলায় বলল। সমীর পেছন ঘুরে ওর দিকে তাকালো আর থরথর করে কাঁপতে লাগল।
আমায় আমায় ক্ষমা করে দাও। তোমার এই বালাটার সাথে আমার এই ঘর থেকে তোমার যা ইচ্ছে নিয়ে যাও, কিন্তু আমায় ছেড়ে দাও।
এবার তো এই বালাটা তোর মৃত্যুর পরেই তোর হাত থেকে খুলবে।
না!
সমীর চেঁচাল, আর ওই বালাটা হঠাৎ এত গরম হয়ে গেল যেন সেটা আগুন থেকে বের করা হয়েছে। সমীরের হাত জ্বালা করতে লাগল, কিন্তু বালাটা খোলা যাচ্ছিল না। আস্তে আস্তে এবার ওর হাতের মাংস পচতে শুরু করল আর ইনফেকশনের মতো ছড়াতে লাগল। সমীর ব্যথা সহ্য করতে পারল না, আর তাই নিজের হাতটা চেপে ধরে মেঝেতে পড়ে ছটফট করতে লাগল।
আমায় আমায় ক্ষমা করে দাও, আমায় ক্ষমা করে দাও।
ওই লোকটাও এই ভুলটাই করেছিল, যার লাশ থেকে তোমরা সবাই আমার গয়না চুরি করে এনেছ। মরার আগে লোকটা নিজের রক্ত দিয়ে ওই কথাগুলো লিখে গিয়েছিল, কিন্তু তোমাদের ফালতু মনে হয়েছিল না? তাহলে এবার মরো।
কথাটা বলে Chandralekha ওখানেই দাঁড়িয়ে নিজের চোখে সব কিছু দেখতে লাগল। হাত হয়ে সে ইনফেকশন সারা শরীরে ছড়িয়ে পড়ল। ওর সারা শরীরটাই পচে গিয়েছিল আর ও মৃতপ্রায় অবস্থায় চিৎকার করল আর শেষ নিঃশ্বাস ত্যাগ করল। Chandralekha সমীরের মৃতদেহটাকে দেখে ভয়ঙ্করভাবে হাসতে লাগল, আর ওই বালাটা নিজে থেকেই ওর হাতে চলে এলো। তারপরও ওখান থেকে অদৃশ্য হয়ে গেল। পরের দিন আমরা যখন সমীরের মৃত্যুর খবর জানতে পারলাম, আমাদের ঠিক বিশ্বাস হল না। আর ওর মৃত্যু যে সারা শরীরে ইনফেকশন ছড়িয়ে যাওয়ায় হয়েছে, সেই কথাটাও খুব অদ্ভুত লাগছিল। সেই রাতেই হর্ষিত যখন নিজের বাড়িতে ফিরছিল, তখন ওর গাড়ির ব্যাক সিটে ও চন্দ্রলেখাকে বসা অবস্থায় দেখল। ও যেই গাড়িটা থামিয়ে পেছনে দেখল, তখন কেউ ওখানে ছিল না।
Thank god.
বলেও একটা দীর্ঘশ্বাস ছাড়ল। আর যেই ও স্টিয়ারিংয়ে রাখা নিজের হাতের দিকে লক্ষ্য করল, সেই ও চমকে উঠল। ওর আঙুলেও ইনফেকশন ছড়িয়ে পড়ছিল, ঠিক যেমন ইনফেকশন সমীরের শরীরে ছড়িয়ে পড়েছিল। ও ভয় পেয়ে গেল আর আংটিটা খোলার চেষ্টা করতে লাগল।
বিনা অনুমতিতে আমার গয়না গুহা থেকে তুলে এনেছিলে না? এবার এটাই তোমাদের মৃত্যুর কারণ হবে।
এই গলাটা শুনে হর্ষিত খুব ভয় পেয়ে গেল আর ও এদিক ওদিক তাকিয়ে দেখল, কিন্তু কাউকে দেখতে পেল না। এবারও বুঝতে পারছিল যে গুহার মেঝেতে যা লেখা ছিল তা একটুও ভুল ছিল না। ও তক্ষুনি ফোনটা তুলে আমায় কল করল।
হ্যালো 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 স্নেহা,
ওর ভয়ার্ত গলার আওয়াজ শুনে আমিও ভয় পেয়ে গেলাম। কি হয়েছে হর্ষিত? কি হয়েছে?
তুই এক্ষুনি রেহানকে সাথে নিয়ে আমার বাড়িতে এসে দেখা কর। আর রেহানকে বলিস ও সাথে করে যেন ওই হারটাও নিয়ে আসে যেটা ওই গুহায় পেয়েছিল। আমরা খুব বড় বিপদে ফেসে গেছি।
আরে কি হয়েছে সেটা তো বলো।
তোরা শুধু শিগগিরই আমার বাড়িতে চলে আয়।
কথাটা বলেই ও ব্যথায় কোঁকিয়ে উঠল। ঠিক আছে, আমি আসছি। কথাটা বলে আমি ফোনটা কেটে দিলাম আর তক্ষুনি আমি রেহানকে নিয়ে আমার গাড়ি করে ওর বাড়ির দিকে গেলাম। আমরা যখন ওর বাড়িতে পৌঁছলাম তখন ওকে সোফায় বসে কাতরাতে দেখে আমরা খুব ঘাবড়ে গেলাম। রেহান আর আমি ওর কাছে যেতেই দেখলাম ওর হাতটা কবজি থেকে পুরো সবুজ হয়ে গেছে। ও মাই গড, এটা তো ঠিক সেই রকমই ইনফেকশন যেমন আমরা সমীরের শরীরে দেখেছিলাম।
এই সবকিছু এই আংটিগুলোর জন্যই হচ্ছে। এগুলোকে খোলার অনেক চেষ্টা করেছি কিন্তু খুলছেই না।
হর্ষিত যন্ত্রণায় ছটফট করতে করতে বলল,
I can't believe it! আমার কাছেও ওই হারটা আছে। তার মানে আমার সাথেও এরকম ঘটনা ঘটবে।
এরম কিচ্ছু হবে না, আমাদের এখনই ওই গুহাতে গিয়ে এই সব জিনিসপত্রগুলো ওখানে রেখে আসা উচিত। এরপরে আমরা তিনজনে ওই রাতে আমার গাড়ি করে ওই গুহার দিকে চললাম। হর্ষিতের আর্তনাদ শুনতে শুনতে আমারও ভয় লাগছিল। আমি তাও গাড়ি থামালাম না, কারণ আমি জানতাম এই জিনিসগুলো যতক্ষণ না ওই গুহায় রেখে আসছি ততক্ষণ ওদের মাথার ওপরে বিপদের মেঘ থাকবে। এক ঘন্টার মধ্যে আমরা গুহায় পৌঁছে গেলাম। হর্ষিত তখনও নিজের হাতটা ধরে রেখেছিল আর রেহান ওর কাঁধে হাত দিয়ে চলছিল। যেই আমরা গুহার ভেতরে গেলাম, হঠাৎ মনে হল কেউ যেন আমাদের আগে পিছে ঘুরঘুর করছে। আর ঠিক তক্ষুনি Chandralekha আমাদের সামনে এসে হাজির হল।
কেন এসেছো তোমরা এখানে? এবার কি আমার বাকি গয়নাও নিতে এসেছো?
ও প্রচণ্ড রাগ করে বলে উঠল। শুনে আমরা তিনজন খুব ভয় পেয়ে গেলাম। রেহান হাতে যে হারটা রেখেছিল ভয়ের চোটে সেটা চন্দ্রলেখার পায়ের কাছে ছুঁড়ে ফেলল।
আমরা কিচ্ছু চাই না, প্লিজ আমাদের ছেড়ে দাও।
রেহান বলল।
আমরা একটা বড় ভুল করে ফেলেছি, প্লিজ আমাদের ক্ষমা করে দিন আর নিজের গয়না ফিরিয়ে নিন আপনি।
হর্ষিত কাঁদো কাঁদো গলায় বলল।
না, তুই আমার গয়না পরেছিস, তোকে তো নিজের প্রাণ দিতেই হবে।
কথাটা বলে ও ভয়ঙ্করভাবে হেসে উঠল আর তারপর হঠাৎ করে খুব ভয়ঙ্কর রূপ ধারণ করল। ওর ওই ভয়ঙ্কর রূপ দেখে আমাদের তিনজনের মুখ থেকে চিৎকার বেরিয়ে এলো। আমরা তিনজনে ভয়ে বাইরের দিকে দৌড়ে গেলাম। যেই আমরা বাইরে বেরোলাম, ও আমাদের সামনে এসে দাঁড়িয়ে পড়ল আর ও একটা থাবা হর্ষিতের মুখে বসাল। হর্ষিতের মুখে যেই ওর আঁচড় লাগল, অমনি ওর মুখ থেকে রক্ত বেরোতে শুরু করল। আমি ওর হাতটা ধরলাম আর ওকে টানতে টানতে অন্যদিকে ছুটলাম। এক জায়গায় দাঁড়াতেই হর্ষিত নিজের হাতটা ধরে জোরে জোরে চিৎকার করতে লাগল।
আমি আর সহ্য করতে পারছি না। এবার নিজেকে বাঁচানোর আর একটাই উপায় আছে।
তুমি কি বলতে চাইছোটা কি? কথাটা শুনেও হর্ষিত কিছু বলল না আর ও আবার গুহার দিকে ছুটতে লাগল। আমরা দুজনেও ওর পেছন পেছন গুহার ভেতরে প্রবেশ করলাম। ওখানে গিয়েও সেই জায়গাটাতেই দাঁড়ালো যেখানে কঙ্কাল আর কালো জাদু করার জিনিসপত্র পড়েছিল। Chandralekha আবার সেখানে এলো আর আমাদের মুখোমুখি দাঁড়ালো। হর্ষিত ওখানে পড়ে থাকা একটা বড় ছুরি হাতে নিল আর চন্দ্রলেখার দিকে তাকিয়ে রইল।
হর্ষিত, তুমি এটা দিয়ে কি করছো?
যদি আমি বেঁচে থাকতে চাই তাহলে এটা আমাকে করতেই হবে।
কথাটা বলেই ও নিজের কবজিতে একটা জোরে আঘাত করল আর নিজের হাতটা কেটে ফেলল। এটা দেখে আমি ভয়ে চেঁচিয়ে উঠলাম আর Chandralekha হঠাৎ ভয়ানক গলায় জোরে জোরে হাসতে লাগল। হাতটা কেটে নিচে পড়তেই সেটা নিজে নিজেই পুড়ে ছাই হয়ে গেল। Chandralekha ওই আংটিটা নিচ থেকে তুলে ওখান থেকে অদৃশ্য হয়ে গেল। হর্ষিতের একটা হাত কাটা পড়ল, কিন্তু এতক্ষণে ও ওই ইনফেকশন থেকে মুক্তি পেল। প্রচণ্ড রক্তক্ষরণ হচ্ছিল, তাই ওকে নিয়ে আমরা যেই ফেরার পথে পা বাড়ালাম তখন দেখলাম যে কঙ্কালটা আমরা আগে দেখেছিলাম ওটা এখন আগের মতোই দেখতে হয়ে গেছে। আর ওই তিনটে জিনিস, ওই হার, আংটি আর ওই বালাটা আবার কঙ্কালটার কাছে ফিরে এসেছে। আমরা সঙ্গে সঙ্গে হর্ষিতকে নিয়ে গুহার বাইরে এলাম। ওই কঙ্কালটা আর ওই গয়নাগাটি এখনও ওই গুহার মধ্যেই রয়েছে। যখনই কেউ ওগুলো নিয়ে আসার চেষ্টা করবে, Chandralekha ঠিক ফিরে আসবে।